ঘর বাড়ি ঝেড়ে মুছে পরিষ্কার করে নতুন বছরকে স্বাগত জানানোর প্রস্তুতি চলছে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া কাজকর্ম, রান্নাবান্না এইসব নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। টমেটো দিয়ে মসুরের ডাল রান্না করব। স্বাদ মতো লবণ, তিনটা কাঁচামরিচ ফালি করে দিলাম, দুইটা টমেটো, এক চামচ হলুদ, দুইটা তেজপাতা দিয়ে দিলাম। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর এখন ডালে ফোড়ন দেব। ফোড়নে দিচ্ছি অল্প তেলে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিয়ে ঘুটে রাখা মসুরের ডাল দিয়ে দিলাম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ডাল হয়ে গেছে, নামালাম। ভাত বসিয়ে দিয়েছি আরও আগে, ভাতও হয়ে গেছে। শুধু পার্থর জন্য রান্না করছি, আমরা দুজন উপবাস আছি। আমরা সারাদিন কিছুই খাবো না, সন্ধ্যার পরে পূজা আহ্নিক সেরে তারপর প্রসাদ গ্রহণ করব। রুইমাছের ঝাল রান্না করব। সরিষার তেল গরম হলে গোটা জিরা ফোড়নে দিয়ে মাখানো মাছগুলি প্রথমে দিয়ে দেব। দুই পিস মাছ দিয়েছি। পেঁয়াজ, টমেটো, মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে মাছের উপর দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর উল্টিয়ে দিচ্ছি। মাছগুলিও ভাজা হয়ে গেছে। এভাবে করে ও পিঠটাও একটু ভেজে নেব। ও পিঠটাও ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। মাখো মাখো করে তরকারিটা রান্না করব, তাই বেশি জল দিই নাই। পার্থ এরকম তরকারি বেশি ভালোবাসে। মাছ ভেজে ঝোল রান্না করলে ওটা বেশি পছন্দ করে না, এভাবে রান্না করলে বেশি পছন্দ করে। তো আমরা যখন খাবো না, ওর পছন্দ মতোই রান্না করছি। পার্থ খেয়ে অফিসে চলে গেছে। এখন সারাদিন আমি ঘরের কাজগুলি করব। আগে এগুলি দেখাই আপনাদেরকে। এটা হলো বিষ কাটালি। চৈত্র সংক্রান্তির দিন ভোরবেলায় আগুন জ্বালিয়ে ওই ধোঁয়া, আগুনের তাপ রোগ জীবাণু থেকে মুক্ত রাখার জন্য আমরা সবাই গায়ে লাগাই। এটা আমাদের ঐতিহ্য। জন্মের পর থেকে দেখে আসছি এই ধরনের নিয়ম কানুন। তাই আমিও যতদিন পারি ততদিন চেষ্টা করে যাব যেখানেই থাকি একটু সুযোগ পেলে এসব নিয়ম কানুনগুলি পালন করার জন্য। আগের দিনের মানুষেরা এসব নিয়ম কানুনগুলি এমনি এমনি পালন করতো না, এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা অবশ্যই আছে। তাই পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরে পদার্পণ করার আগেই আমরা শরীরটাকে একেবারে বিশুদ্ধ করে নিই। ছোটবেলা থেকে যেভাবে দিনগুলি উদযাপন করছি সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। চৈত্র সংক্রান্তির আগের দিন, ওই দিনটাকে আমরা ফুল বিজু বলি। খুব ভোরবেলায় সবাই ঘুম থেকে উঠে যেতাম, সমবয়সী সবাই মিলে ফুল কুড়াতে যেতাম। অনেক দূরে দূরে গিয়ে সবাই মিলে ফুল কুড়াতাম। কোথায় ঘটি ফুল আছে, কোথায় আপন ফুল, কোথায় কেয়া ফুল, এইসব কুড়িয়ে নিয়ে আসতাম। কি আনন্দ, উৎসাহ, উদ্দীপনা নিয়ে আমরা সবাই ফুল কুড়াতাম। যে যতটুকু পারতাম যথাসাধ্য নিয়ে আসতাম। এরপরে বাড়ি এসে মায়ের কাজে একটু সহযোগিতা করতাম। আমার মা কি যে খুশি হয়ে যেত কোনো একটা কাজ হাত থেকে নিয়ে যদি করতাম। মোট কথা, চৈত্র মাসের পনেরো তারিখ গেলে এরপর থেকে ধোয়া মোছা, খই ভাজা, মুড়ি ভাজা, চিড়া ভাজা, এইসব কাজগুলি পুরো দমে চলতো একেবারে পনেরো দিন। বলতে লাগছিলাম চৈত্র সংক্রান্তির আগের দিনের কথা। সকালবেলায় ফুল কুড়িয়ে নিয়ে এসে দুপুরে খাওয়া দাওয়া সেরে উঠোনে বা ঘরের আঙ্গিনায় কোথাও একটু ছায়া বা হাওয়া বাতাস ঠান্ডা থাকলে ওই জায়গায় পাটি পেতে নিতাম। তো সবাই মিলে ফুলগুলো ওখানে নিয়ে আসতাম। এনে সুই সুতো এনে সবাই বসে বসে গল্প করতাম, আনন্দ করতাম আর ফুলের মালা গাঁথতাম হিসাব করে করে। যার যতগুলি ফুলের মালা প্রয়োজন সবাই মালা গেঁথে নিতাম, হিসাব করে করতাম। যার ঘরের দরজা যতটা ততটা ফুলের মালা, তারপর ওই ঠাকুরের সিংহাসনের জন্য একটা, তারপর গোয়াল ঘর থাকলে গোয়াল ঘরে একটা, গরুর গলায় লাগানোর জন্য যতগুলো গরু ততগুলো ফুলের মালা। এভাবে করে করে আমরা সবাই ফুলের মালা গেঁথে বড় বড় ডালায় করে মালাগুলো আলাদা আলাদা করে রেখে যার যার ঘরে নিয়ে যেতাম, যেন একটার সাথে একটা লেগে আবার আটকে না যায়। পরদিন সকালে যেন তাড়াহুড়োর সময় কোনো সমস্যা না হয়। এরপরে সবার ঘরে ঘরে লাবণ তৈরি করার ধুম পড়ে যায়। আমরা সবাই যার যার ঘরে গিয়ে লাবণ তৈরি করার জন্য মায়ের সাথে হাত লাগাতাম।
লাবণ জিনিসটা অনেকেই চিনবেন না, এটা খই দিয়ে তৈরি করা হয়। খই ভেজে খইয়ের ছাতু করে ওই ছাতুর সাথে গুড় নারিকেল মিশিয়ে সাঁচ দিয়ে ওই সন্দেশগুলি তৈরি করা হয়, ওটাকে আমরা লাবণ বলি। খেতে খুবই সুস্বাদু। এখনও আমার বাবাদের ঘরে লাবণ তৈরির সাঁচ আছে। ওই সাঁচটা আমার ঠাকুরদাদার বাবা বার্মা থেকে এনেছিলেন। কি কাঠের জানি, একেবারে কালো হয়ে আছে। কিছু কিছু জায়গায় সামান্য একটু একটু ভেঙে গেছে, তবে এখনও একেবারে ভালো আছে। এক একটা সাঁচে একবারেই পনেরো বিশটার মতো লাবণ তৈরি হয়ে যায়, এরকম সাঁচ। প্রথমেই একটা লাবণ তৈরি করে, ওটার নাম হলো বছরের বান। ওটার ভিতরে ধান, দুব্বা, কাঁচা হলুদ এগুলি নিয়ম করে দেওয়া হয়। তারপরে অন্যান্য লাবণগুলো তৈরি করা হয়। এরপর থেকে লাবণ তৈরি করে আমরা খেতে পারি। এর আগে খই ভাজা থেকে লাবণ তৈরি করা পর্যন্ত ওই খই আমরা মুখে দিতাম না, কারণ উচ্ছিষ্ট হয়ে যাবে। তাই বছরের বান হলে এরপরে আমরা লাবণ তৈরি করে খেতে পারি, কোনো সমস্যা নাই। তো সবাই লাবণ খেয়ে পেট ভরে যেত, কেউ ভাত খেতাম কেউ খেতাম না। ভাত তরকারি খাওয়ার পরে অবশিষ্ট যা থাকতো পরদিন সকালবেলায় সব ফেলে দিয়ে ধুয়ে মুছে একেবারে পরিষ্কার করে নেওয়া হতো। চৈত্র সংক্রান্তি দিন খুব ভোরবেলায় অন্ধকার থাকতে সবাই উঠে যেত, সবাই জাগন হয়ে ঘর থেকে বের হয়ে যেত। এরপরে আগ থেকে রেডি করা আট রকমের কাঁটা আর বিষ কাটালি উঠানে জড়ো করে রাখা হতো। বড় করে একটা স্তূপ আকারে থাকতো। তখন বড়রা একজন ওখানে ঠাকুরের নাম নিয়ে আগুন জ্বালিয়ে দিতেন। এরপরে আগুন উপরের দিকে উঠে যেত। শুকনো ডাঁটা হলে তো আগুন উপরের দিকে উঠে যাবে। জল রাখা হতো বালতিতে, তো একটু একটু জল ছিটিয়ে দিত যেন ধোঁয়া হয়, আগুন না জ্বলে যেন ধোঁয়া হয়। ওই ধোঁয়াটা আমরা সবাই গায়ে লাগাতাম, একেবারে ছোট থেকে বড় একদিনের শিশুটার গায়ে পর্যন্ত ওই ধোঁয়াটা লাগানো হয়। আমরা বিশ্বাস করি ওই ধোঁয়াটার কারণে আমাদের শরীরটা জীবাণুমুক্ত হবে, নতুন বছরে যেন আমাদের কোনো রোগ ব্যাধি না হয়, সেই শুভ চিন্তা করে সবাই ওই ধোঁয়াটা লাগাতাম গায়ে। আবার এই বিষ কাটালির আগুনের ভিতরে ছোট ছোট আম কুড়িয়ে রাখা হতো। তো যাদের ঘরে গরু আছে তারা ওই আমগুলি ওই আগুনে পোড়াতে দিতেন। তো আগুন পুড়িয়ে একেবারে সব শেষ হয়ে গেলে যখন আমগুলি ঠান্ডা হতো নয়টা দশটার দিকে সবাই গরুর গায়ে মাখিয়ে গরুকে স্নান করাতো।
তো গরুকে স্নান করালে ওই গরুর গায়ে যদি কোনো আঠালি, মশা, মাছি বা পোকামাকড় বসে, ওই ওই দিনের পর থেকে আর বসবে না বা জীবাণুমুক্ত থাকবে, এই সব চিন্তাভাবনা করে এই কাজটাও করা হতো। ভোরবেলায় ওই আগুনের ছাইগুলো গরম থাকতে থাকতে বা ধোঁয়া থাকতে থাকতে অল্প অল্প করে সবার ঘরে নিয়ে ওই একটু ঘুরিয়ে আনতো। মানে ওই ঘরে একটু ধোঁয়া লাগলে মশা মাছি থাকবে না, জীবাণু থাকবে না, এটার কারণে। এমনিতেই আমরা ছোটবেলা থেকে দেখেছি বিষ কাটালির আগুন জ্বালিয়ে মশা মাছি তাড়ানো হতো সন্ধ্যার সময়। যাদের ঘরে মশারি ছিল না বিশেষ করে তারাই এই কাজটা সব সময় প্রতিদিনই করতেন সন্ধ্যার সময়। ভোরবেলার আগুন পোহানোর শেষে ঘরের কাজকর্ম শেষ করে সবাই পাঁচনের তরকারি কাটতে বসে যেতেন। তো আমরাও ওনাদের হাতে হাত লাগাতাম। তাড়াহুড়ো করে সবার তরকারি কাটা শেষ হলে এবার স্নান করে এসে যার যার ঘরে ঠাকুরের আসনে, তারপর যে যেখানে যেখানে ফুলের মালা লাগানো দরকার ওই সব জায়গায় সবাই ফুলের মালা লাগাতাম। কি যে ভালো লাগতো, কি আনন্দ লাগতো এইসব কাজগুলি। ফুলের মালা লাগানো শেষ হলে এবার আমার মাও স্নান করে ঘরে আসতেন, তো আমাদেরকে খাবার দিতেন। মা দই বসাতেন, আর খই, মুড়ি, কলা এইসব তো ঘরে থাকতো, চিড়া এগুলি সব রেডি করা থাকতো আগ থেকেই। তো ওইসব মজা করে খেয়ে এবার আমার মা পাঁচন রান্না করতেন। সবাই ওদের আগ্রহে বসে থাকতাম পাঁচন খাওয়ার জন্য। কি যে চমৎকার লাগতো, কি যে ভালো লাগতো সময় এবং খাবারগুলো। ওইসব কথা মনে পড়লে এখনো যেন কলিজাটা হু হু করে, সেই মানুষগুলো কোথায় গেল, কি আনন্দ ঘন দিনগুলি ছিল তখন। মশলাপাতি বেটে দুই চুলায় রান্না বসাতেন, একদিকে পাঁচন রান্না হতো, আরেকদিকে আটকড়ই ভাজা হতো। আমাদের আগে প্রচলন ছিল সংক্রান্তি দিন ওই পাঁচন রান্নার আগে আটকড়ই ভাজে। তো এখন আমরা অবশ্য ওই আগ থেকেই সব রেডি করে রাখি। যেমন আজই আমি আটকড়ের সবগুলো ভেজে রেডি করে রাখবো। তখন কিন্তু ওই রকম হতো না। সংক্রান্তি দিন পাঁচন রান্নার আগে আটকড়ই ভাজা হতো, এরপরে পাঁচন রান্না হতো। আর লাবণ তৈরি করতো ফুল বিজু দিন, ওই সংক্রান্তির আগের দিন বিকালবেলায়। তো এখন আমরা আগে আগেই সব রেডি করে রাখি। আমার মায়ের হাতের পাঁচন রান্না খুবই চমৎকার হতো। পাঁচন রান্না শেষে ঘরে একবার ভাই বোন সবাই মিলে আনন্দ করে খেতাম। এরপরে বিকালবেলায় উঠোনে সবাই, বাড়ির সবাই মিলে উঠোনে বসে যার যার ঘর থেকে পাঁচন এনে সবাই মিলে একত্রে খেতাম। ওইটাই আরেক আনন্দ ছিল। আটকড়ের জন্য সব রেডি করে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি কয়টা পদ এখানে। একেবারে আট পদ হয়েছে।
পাঁচ রকমের ডাল, চাল, তিল, তিসি সব মিলিয়ে আট পদ। তো আমি এখন আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো ছোলার ডাল, বালিতে ভেজে একটু খোসা ছাড়িয়ে নিয়েছি। এগুলি হলো মটর ডাল, কুষ্টিয়ার বিখ্যাত মটর ডাল। এই হলো ডাবলি মটর, এগুলিও ভেজে অল্প করে খোসা ছাড়িয়ে নিয়েছি। শুকনো শিমের বিচি, এই হলো তিসি, আর এটা হলো হেলনের ডাল, তিল। সব ভেজে বেছে কুটে একেবারে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আট রকমের উপকরণের সাথে আরও একটা উপকরণ মেশাবো, সেটা হলো মৌরি। মৌরিটা ভেজে পরে মেশাবো। আটকড়ইটা ভাজার পর থেকে আমরা মুখে দেই না, তো সব মিলিয়ে মিশিয়ে অল্প একটু রেখে দেব পাঁচনে দেওয়ার জন্য, তারপরেই খাওয়া হবে। প্রথমে নিলাম চাল ভাজা, ছোলা, অল্প করে শুধু নিয়মটা রক্ষা করছি। এটা হলো হেলনের ডাল। এরপরে মেশাবো ডাবলি মটর, তারপরেই কুষ্টিয়ার বিখ্যাত মটর ডাল, এটা অল্প করে দেব। অল্প করে শিমের বিচি দেব, না হয় একেবারে খাওয়ার সময় দাঁত ভেঙে যাবে, অনেক শক্ত এটা। তারপর তিসি দিলাম, এরপরে তিল, সব শেষে দেব অল্প মৌরি। মৌরিগুলোকে এখনই ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উপর দিয়ে দিয়ে দিলাম। শুকনো কড়াইতে একটু টেলে নিয়েছিলাম। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এই আটকড়ই অনেকটাই শক্ত আছে, বিভিন্ন ধরনের ডাল চাল এসব পড়েছে তাই। তো যারা খেতে পারবে না, ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ, তাদের জন্য ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিলে ওটা দুধ দিয়ে মেখে বা সামান্য একটু গুড় চিনি মিশিয়ে শুকনো শুকনো করে মেখে অল্প অল্প করে চিবিয়ে চিবিয়ে খেতে দারুণ লাগবে। স্বাস্থ্যের জন্য অনেক উপকার এই খাবারটা। ছোট বাচ্চাদের অল্প একটু ছাতু নিয়ে দুধের সাথে মিশিয়ে খাওয়ালে বিভিন্ন ধরনের খাদ্যের পুষ্টিগুণ একসাথেই পাবে, শরীরের জন্য অনেক উপকার হবে। আমি একটু গুঁড়ো করে নিচ্ছি ওনার জন্য। আমি যখন আট করে ভাজছি উনি বলছেন এত শক্ত আমি তো খেতে পারবো না। তো আমি বলছি তোমার জন্য আমি ব্যবস্থা করে রাখবো। ডাল, চাল, তিল, তিসি থাকাতে এই ছাতু থেকে দারুণ একটা গ্রান বের হয়েছে, খুব সুন্দর মিষ্টি একটা গ্রান লাগছে। গতকাল উপবাস থেকে কাজের একটু চাপ কম ছিল, তাই সব ভেজে রেডি করে রেখেছি। আজ সকাল থেকে এই সব একেবারে পূর্ণাঙ্গ রেডি করে তো আপনাদেরকে দেখাচ্ছি। এখনই ভিডিওটা এডিট করে আপলোড দেব। ধন্যবাদ সবাইকে।